Hello everyone, welcome to my YouTube channel. তো অনেক দিন পর আমার ভিডিও আসছে, অনেক দিন পর vlog আসছে। তো বেসিক্যালি আমি স্যাটারডে সানডেটাই পাই যে একটা বড় vlog করার, তাছাড়া আমার অফিস থাকে, বিয়ের কেনাকাটি আছে, সমস্ত কিছু সব কিছু নিজের দায়িত্বে। তো আজকে আমি যাচ্ছি, আমি আর সুরজিৎ যাচ্ছি ফুলের লোকের সাথে কথা বলতে, যেটা আমাদের যে Reception এবং আমার যে বিয়ে দুটোই যে ফুলের লোকের যে কাজ আছে তাদের সাথে বসতে, ফুলের লোক, লাইট, ডেকোরেটর তাদের সাথে বসতে। তো আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে যে ডেকোরেটর লোকের সাথে কথা হচ্ছে। তো আজকেই যা ফাইনাল কথাবার্তা হবে, কত কি লাগবে না, আমি অনেক অনেক ফুলের ডিজাইনও আমরা মানে দেখে রেখেছি, চয়েস করে রেখেছি, তোমাদের সাথে আমি দেখাবো। তো চলো ভ্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। সুরজিৎ আসবে আমাকে নিতে, তো সারা দিনের ভ্লগটা পুরোটা শেয়ার করব তোমাদের সাথে। মানে সারাদিন বলতে বিকেলেও অনেক প্ল্যানস আছে আমাদের। তো আপাতত ভ্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, কতটা কি শেয়ার করতে পারবো জানি না। আশা করি তোমাদের ভ্লগটা খুব ভালো লাগবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এবং সামনে খুব বড় একটা দিন আসতে চলেছে, খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসবে তোমাদের সাথে, আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই। চলো ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। আমি রেডি হয়ে গেছি, তো আসছে, বললো যে তুমি রেডি হয়ে থাকো, আমি আসছি। সাড়ে বারোটার পরে আমরা সবাই মিলে বসবো সমস্ত লোকেদের সাথে। দেখো বাইরে রোদ্দুরটা বেশ ভালো, কিন্তু এখন বেশি রোদ্দুরে থাকা যাবে না। যারা আপকামিং ব্রাইড আছো তাদেরকেও আমি বলছি, বেশি রোদ্দুরে থাকলে কালো একটু ট্যান পড়ে যাবে। আর যেহেতু শীতকালে বিয়ে, এমনিতেই স্কিনটা প্রচণ্ড ড্রাই ড্রাই হবে, তাহলে আরও বেশি একটু ট্যান পড়ে যাওয়ার সমস্যা আছে। তো যতটা চেষ্টা করবে রোদ্দুরে বেরোনোর আগে ভোরে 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 সানস্ক্রিন মাখবে, হাত পায়ে সব জায়গায় সানস্ক্রিন মেখে থাকবে, যাতে একদমই না ট্যান পড়ে। তো চলো যে ও আসুক, এসে তারপরে একসাথে যাব। একটা ছেলেদের সমস্যা, মানে সব কিছুতে এদের তারা। আমাকে বললো যে তুমি রেডি হও, এখন বলছে নেমে দাঁড়িয়ে থাকোনি তুমি, সিরিয়াসলি।
ওই যে ঘোড়া আছে, হ্যাঁ ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ, খুব হেভিও ব্যাপার না, এতে নর্মাল আছে।
আমাদের গেটের ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের ডিজাইন হবে।
যে কাজে থাকবে তাকে যাবে।
হ্যাঁ বাপু, কি করতে হবে বল?
এতে কিচ্ছু করতে হবে না, তুমি ওই গেট শুধু ওয়াল করে গেট ছেড়ে দেবে, আমি
এই আমাদের এখন ফুলের কাজের জন্য সমস্ত ডিজাইন ফিজাইন দেখা হচ্ছে। তো সুরজিৎ ডিজাইন দেখছে মোটামুটি। দেন আমি আমার যে ও মানে আমার যে হল ঘরটা সেটার গেটটা কি সাজাবো সেটাও ডিজাইন দেখাচ্ছি, লাইট ফাইট সমস্ত কিছু নিয়ে। বাবা কত কাজ।
কিন্তু এখানে জায়গাটা পাওয়া যাবে, তুমি জায়গা নষ্ট করবে তোমার ব্যাপার।
খালি আমার আবার
এখানে এই লম্বা জায়গাটা পুরোটা হচ্ছে, তার মিডিলে স্টেজ হচ্ছে, দু পাইসে গেস্ট
ওই যারা ওই তোমার লেহেঙ্গা ফেঙ্গা যখন যেহেতু পরছে না, ওই ড্রাই আইসটা ভীষণ ভালো লাগবে।
না তোমার পেছনে এগুলো সব
नहीं जगह वैन गाड़ी चाहिए, ये सुता के जाता है, खड़ा नहीं जाता है।
তাই তো পাঁচ তারিখ তো।
হ্যাঁ হ্যাঁ, দেখো।
अरे बाबा ते पाँच पचास रुपये।
এটা আমাদের করার হবে সেটা আমি ফিক্সড করে দিয়েছি, দেখিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে আমাকে বলে তুমি এখন যাও, তোমার কাজ হয়ে গেছে। মানে ওইসব মেজারমেন্ট টেজারমেন্ট নিচ্ছে, কখন কি গাছপাতা হবে কি মানে কেমন কি হবে না হবে, তো সেটাই। তো মোটামুটি কনফার্ম। এই যে এরা সব বসে কথা বলছে, অনেক কিছু বাবা, যারা আপকামিং ব্রাইডাল তাদের যে কি ঝামেলা, সে বিয়ে করতে গেলেই বুঝতে পারছি। এখন আমরা এখন টাইলসের দোকানে এসেছি, কারণ সুরজিতে মানে আমাদের ওর ওয়াশরুমে কিছু টাইলসের মানে কিছু প্রবলেম হয়েছে। তো এই যে টাইলসের পুরো মানে দোকানে দেখছি যে কোন টাইলসগুলো পছন্দ হচ্ছে না হচ্ছে। আমি অলরেডি এই সেক্টরেই আগে এই ইন্ডাস্ট্রিতেই কাজ করতাম, তাও আর এটাতেই এসেছি জিনিস দেখতে। তো মোটামুটি পনেরো আঠেরো বারো টাইলসগুলো পছন্দ হয় না, ওগুলোর দামটা কম, কারণ আমি আরও বড়ো টাইলস নিই হবে না, কারণ ওয়াশরুম যদি বড় লাগে তাহলে তোমার বড় টাইলস নিয়ে কাজ আছে, বাট ওয়াশরুম যেহেতু ছোটো। তো সব কিছু করে এখন বাড়ি চলে এসেছি। এবার লাঞ্চ ফাঞ্চ করতে হবে, লাঞ্চ ফাঞ্চ করে তারপরে আমরা আমি আরও ব্যারাকপুরের জন্য বেরোবো, অনেক কাজ আছে ওখানে। তো ব্লগটাকে মোটামুটি আমি এখানে শেষ করছি। আবার বিকেলের ব্লগটা আমি আলাদাভাবে তোমার সাথে শেয়ার তোমাদের সাথে শেয়ার করব, কারণ বিকেলে ব্যারাকপুর যাওয়া আছে, প্লাস আমার বাড়ির লোকেরা ওদের বাড়িতেও যাবে। তো যদি আমি সেটাকে টানি অনেকটা বড় ব্লগ হয়ে যাবে। তো আমি এটা ছোটো ব্লগটা আমি এখানেই শেয়ার কর শেষ করছি। তো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।